দেখো দেখো, না না না, তোমরা থাকো। কি কষ্ট আল্লাহ রে। আও আও, বাড়ি কই তোমরা?
শালিরগাঁও, শালিরগাঁও।
হ্যাঁ, শালিরগাঁও। আল্লাহ, তোমরা আমরা সাপোর্ট করো না? ইয়া আল্লাহ, বিরাট ব্যাপার।
আমরা ভিডিও দেখি, আমরা ইউটিউবে
ভিডিও দেখো। আও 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 আও, ধরে, এটা ধরে ধরো, আমার সাথে দাঁড়াও তো দেখি সবাই। আসো, দাঁড়াও, বাকিরা মুখ বন্ধ করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি দাঁড়িয়ে আছি এখন কুলুঞ্জ ইউনিয়নের শালিরগাঁওয়ের সামনে। একটা ছোট্ট কর্মকাণ্ড চলছে এখানে। আমাদের কৃষক ভাইরা ধান রোপণ করতেছেন। ধান রোপণ করার সর্বশেষ পর্যায়ে, আর কয়েকদিনের মধ্যেই ধান রোপণ করা শেষ হয়ে যাবে। এই ভাইদের বাড়ি এই শালিরগাঁও বিভিন্ন বাড়িতে। তো এইটাই দিরাই শাল্লার আসল চরিত্র। এখানেই জমি জমা হয়, এখানেই এখন ধান হয়, এক সময় পরে ধান কাটা হয়, আবার হাওর হয়ে যায়, সবকিছু পানির নিচে চলে যায়, আবার কার্তিক মাসে আস্তে আস্তে ভেসে ওঠে। তো এই জীবন চরিত্রের মধ্যেই আমাদের জীবন। আমরা এদেরকে নিয়ে বসবাস করি, এদের জীবনের উন্নতি করাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এদেরকে যদি ভালো করে কাজ শিখিয়ে বিভিন্ন জায়গায় কর্মকাণ্ড করা যায়, তাহলে এখানকার অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। দেখুন কত কষ্ট করে সনাতনী কায়দায় তারা কৃষিকাজ করে। তো তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন, আবেগ প্রকাশ করেছেন। আমি মনে করি এই দিরাই এবং শাল্লার এই হাওর অঞ্চলের মধ্যে যদি পরিবর্তন আনতে হয়, তাহলে এখানে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে, এদের হাতে কাজ তুলে দিতে হবে, বাড়িতে বসে যেন তারা কাজ পায় এর ব্যবস্থা করে দিতে হবে। বছরে বড় একটা অংশ তাদের কোনো কাজ থাকে না। এই আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস আসলেই কোনো কাজ থাকে না, শুধু বাড়িতে বসে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। তা আমার এই ভাইদেরকে, এই বন্ধুদেরকে সাথে নিয়ে আমরা গড়ে তুলতে চাই দিরাই শাল্লাকে। আমি আশা করব সকলে মিলে আমরা একসাথে হব। এখানে দল মতের প্রশ্ন না, প্রশ্ন হলো আমাদের মাতৃভূমিকে ঠিক করার। এখানে কে কোন দল, কে কোন মত, এটাই আসল কথা নয়। আসল কথা হলো সকলে মিলে আমরা যদি এটাকে ঠিক করতে পারি, তাহলে এর সুবিধা নারী পাবে, পুরুষ পাবে, কৃষক পাবে, সকলেই পাবে। তা আমি আমার এই ভাইদেরকে আজকে উদ্দেশ্য করে এতটুকু বলে যাব যে চলেন আমরা সবাই একমত হই, একসাথে হই, তারপরে গড়ে তুলি আমাদের নতুন মাতৃভূমি।
একসাথে আছি না? আমাদের কোন নেতা আছে? সেই নেতা শিশির মনির। জোরসে বলে, শিশির ভাই।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম এবং আদাব।